আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমার ভাই বোনেরা, আপনাদের একটি কথা বলবো, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমি যেই কথাগুলো বলবো আমার কথা অনুযায়ী কাজ করবেন। ইনশাআল্লাহ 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 100% রেজাল্ট পাবেন। তো আমি আপনাদের প্রথমে এই বশীকরণ মন্ত্রটি পড়ে শোনাবো, তারপর বলবো প্রয়োগ বিধি এবং কিভাবে কাজ করবেন, কিভাবে প্রয়োগ করবেন সম্পূর্ণ বলে দিব। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আর এইসব কাজ কিন্তু করতে হবে, আমি আবারও বলছি, এইসব কাজ করতে হবে শনি অথবা মঙ্গলবারে। শনি মঙ্গলবার ছাড়া এইসব কাজ করা সম্ভব না। আর আপনারা কেউ ভয় পাবেন না, আপনারা নিজ সাহস করে এই কাজটুকু করবেন। তো আজকের এই বশীকরণ মন্ত্রটি আপনারা যে কাজটুকু করবেন সেটি হলো গাছে ঝুলাতে হবে। বুঝতে পারছেন? মানে গাছে ঝুলাতে হবে, গাছে ঝুলাবে এবং বাতাসের মাধ্যমে নড়াচড়া করবে এবং তার ফলে সেই তাবিজের গুণ দ্বারা, মন্ত্র দ্বারা আপনার প্রিয় ব্যক্তি আপনার কাছে চলে আসবে। তো আর দেরি কেন, চলুন আপনাদের এখন মন্ত্রটি লেখে দেখাবো। তো লক্ষ্য করুন, প্রথমে লিখবেন দোলেশ্বরী, দোলেশ্বরী। যারা লেখা বুঝেন না তাদের জন্য আমি মুখে বলছি, মনোযোগ দিয়ে শুনুন। দোলেশ্বরী নম, দোলেশ্বরী নম, এটা কিন্তু ম, অনেকে বুঝতে সমস্যা হয়, তার জন্য আমি বলতেছি নম, ন দ্বিতীয় নম আর কি, উচ্চারণ দোলেশ্বরী নম রাম। দোলেশ্বরী নম রাম, মা কালী, মা কালী, মা কালী বশভজন।
আমি আবার পড়তেছি, মনোযোগ দিয়ে শুনুন। মন্ত্র: দোলেশ্বরী নমরাম মা কালী বসাহা। যারা লেখা বুঝেন না তাদের জন্য পড়ে শোনাচ্ছি। দল এইভাবে লিখবেন, দোলেশ্বরী নমরাম মা কালী বসাহা সর্বজন, মা কালী বস সর্বজন। তো তারপর আপনি যে কাজটুকু করবেন সেটি হলো নাম, নাম আর পিতা বা মাতার নাম, পিতা অবলিক মাতা, মাতার নাম। ভিউয়ার্স, ভালো করে লক্ষ্য করুন, আপনাদের বোঝার জন্য আমি আবার বলতেছি, দোলেশ্বরী নমরাম মা কালী বসা সর্বজন, দোলেশ্বরী নমরাম মা কালী বস সর্বজন। তো এই যে নাম লেখা রয়েছে, এই নামের জায়গায় আপনি যে ব্যক্তিকে বশ করতে চান, যে প্রেমিক বা প্রেমিকা ভালোবাসা মানুষটিকে ফিরিয়ে আনতে চান, আপনার সাথে স্বামী স্ত্রীর সাথে মিল মহব্বত করতে চান, তাহলে এই নামের জায়গায় তার নামটুকু লিখতে হবে যাকে বশ করতে চান বা বশীকরণ করতে চান এই নামের জায়গায়। আর তার মায়ের নাম এবং মায়ের নাম অথবা বাবার নাম। আমি আবারও বলছি, মার নাম অথবা বাবার নাম, মায়ের নাম বা বাবার নাম, এই যে কোনো একটি লিখলে হবে। অনেকে প্রশ্ন করবেন এই দুইটা নাকি লিখবো, আমি বলবো না, যে কোনো একজনের নাম, পিতা অথবা মাতার নাম লিখবেন, যে কোনো একজন মাতা হলে মাতা আর পিতা হলে পিতা, এটি লিখবেন। এবং যে আরো অনেকে প্রশ্ন করবে, গুরুজি আমি তো মাতার নাম আর পিতার নাম জানি না, শুধু মেয়ের নাম জানি বা ছেলের নাম জানি, তো কি করব? তখন আপনাদের বলে নেই, তখন আমরা যে কাজটুকু করবেন সেটি হলো এই জায়গাতে হজরত আদম আলাইহিস সালাম অথবা হজরত হাওয়া আলাইহিস সালাম লিখবেন নিচে মায়ের নামের জায়গায়, যদি না জানেন, কারণ আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিস সালাম আর হজরত হাওয়া আলাইহিস সালাম, যে কোনো একজনের নাম লিখলে হবে এই জায়গাতে। আর যাকে বশীকরণ করবেন তার নাম অবশ্যই এই জায়গাতে লিখতে হবে। লিখার পর আপনারা যে কাজটুকু করবেন, তারপর লেখা শেষ হয়ে গেলে এই মন্ত্রটি, শুধু এই মন্ত্র এই দুই লাইন, এক লাইন এবং দুই লাইন 19 বার, 19 বার জপ করতে হবে বা মুখস্থ করতে হবে এই দুই লাইন। বর্তমানে কিন্তু ঘুমন্ত অবস্থায় রয়েছে। যখন আপনার এই বশীকরণ মন্ত্রটি, এই দুই লাইনটি 19 বার জপ করবেন বা মুখস্থ করবেন, তখন কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি জাগ্রত হবে, অনেক উত্তপ্ত হবে সেই বশীকরণ মন্ত্রটি। তখন আপনারা কাজ করতে পারবেন। তখন আপনারা কিভাবে কাজ করবেন তখন মনোযোগ দিয়ে শুনুন। তখন আপনারা এই কাগজটুকু এভাবে বাজ করবেন, বাজ করবেন, ভালোভাবে লক্ষ্য করুন, এভাবে বাজ করে নেবেন, একদম ছোট্ট, একদম আর কি ছোট্ট করে নেবেন, যত ছোট্ট সম্ভব আর কি, একদম ছোট্ট, এভাবে আরও ছোট্ট করে নেবেন। তারপর যে আমাদের যে সুতা আছে না, সুতা সেলাই করার জন্য যে সুতা আছে, সেই সুতা দিয়ে এই মধ্যখানে বাঁধবেন। তার আগে আপনি একটি কাজ করতে হবে, একটি কালো রঙের পলিথিন ব্যাগের মধ্যে ভালোভাবে এটি পেঁচিয়ে নেবেন, ছোট্ট করে ভালোভাবে পেঁচিয়ে নেবেন যাতে বৃষ্টির পানি এটার মধ্যে না ঢুকে তার জন্য। তারপর এটা ভালোভাবে মুড়িয়ে নেওয়ার পর কালো কালো পলিথিন দ্বারা তারপর এটা বেঁধে যে কোনো গাছের ডালে বেঁধে দিবেন, যাতে বাতাস দেওয়ার ফলে এই এভাবে এটা নড়তে পারে। এবং সেই যখন বাঁধবেন মিনিমাম এই তাবিজ থেকে আধ হাত সুতা ডিল থাকে যেন, মানে আধ হাত সুতা আর কি ডিল থাকে, যাতে বাতাস দিলে এভাবে নড়তে পারে, ঠিক এমনভাবে বাঁধ দিবেন। এবং বান্দার ফলে ইনশাআল্লাহ 3 থেকে 4 দিনের মধ্যে সে আপনার বশ হয়ে যাবে। এটি গ্যারান্টি এবং পরীক্ষিত। প্লিজ কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, শুধু ভালো কাজে ব্যবহার করবেন, এটাই আবদার আপনাদের সবাইকে। তো আরেকটি কথা মনোযোগ দিয়ে শুনেন, সেটি হলো এইসব কাজের জন্য কিন্তু গুরুর অনুমতি প্রয়োজন হয়। আমি আপনাদেরকে অনুমতি দিব, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং 5 জন বন্ধুকে শেয়ার করবেন, তারাই কাজ করবেন, তাদেরকে আমি অনুমতি দিলাম, আপনারা কাজ করুন, ইনশাআল্লাহ 100% রেজাল্ট পাবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।